তালুকদার, আজকে রাত্রে সাড়ে নয়টার পর থেকেই সিলেট মহানগর এলাকার চিত্র অনেকটাই পাল্টে যাচ্ছে। কেননা গত এক ডিসেম্বর সিলেট মহানগর পুলিশ ব্যবসায়ী নেতৃবৃন্দর সাথে আলোচনা করে যে একটি সিদ্ধান্ত, একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর কথা জানিয়ে দিয়েছিল, অর্থাৎ আজকে রাত্রে সাড়ে নয়টার পর থেকেই সিলেটের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বা দোকানপাট সেগুলো বন্ধ করে দিতে হবে, এরকম একটা নির্দেশনা তারা জারি করেছিল সিলেট মহানগর পুলিশ। এবং এই নির্দেশনাটি আজকে থেকে, অর্থাৎ আজকে রবিবার রাত সাড়ে নয়টার পর থেকেই কিন্তু বাস্তবায়ন হতে যাচ্ছে। সিলেটের সব ধরনের বিপণী বিতান থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান যেগুলোই রয়েছে, সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ রাখতে হবে আজকে পর থেকেই, এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্তের বাইরে রয়েছে ঔষধের দোকান, অর্থাৎ ফার্মেসি এবং রেস্টুরেন্ট, হোটেল ছাড়া সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু রাত সাড়ে নয়টার পর থেকে বন্ধ করে দিতে হবে, এমনটাই নির্দেশনা রয়েছে। তবে ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে বিশেষ করে এই সিলেট জিন্দাবাদু করে আশেপাশের যে সকল ব্যস্ততম এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে ব্যবসায়ীরা সাধারণভাবে দোকানপাট রাত্রে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে তারা বন্ধ করে থাকেন। সেক্ষেত্রে এই নির্দেশনাটি তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, কেননা সিলেটের মানুষজন একটু দেরি করে তারা দিন শুরু করেন, অর্থাৎ বিকেলের পর থেকে আসলে এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো রয়েছে, কাপড়ের দোকান থেকে শুরু করে ভুসি, যেগুলোকে আমরা মণিহারি পণ্য বলে থাকি, সেই সকল বাজার থেকে শুরু করে সব ধরনের বিপণী পণ্য যেগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু আমরা যেমনটা জানি যে সিলেটের মানুষজন আজকে বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকেই তারা এখানে আসেন বা কেনাকাটা করতে আসেন। সেক্ষেত্রে মানুষের জন্য একটু অসুবিধা হবে এবং ব্যবসায়ী যারা রয়েছেন তারা একটু একটু কষ্টেই আছেন বা একটু ব্যবসা বাণিজ্যে ব্যাঘাত ঘটতে পারে, এমনটাই কিন্তু তারা বলছেন। আমি বেশ কয়েকজন ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, আরো একটু কথা বলবো। ভাই, আজকে রাত্রে সাড়ে নয়টার পর থেকে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ নির্দেশ দিয়েছে মহানগর পুলিশ, এ ব্যাপারে আপনারা কতটুকু জানেন বা মার্কেট কর্তৃপক্ষ কোনো নির্দেশনা দিয়েছে কিনা?
আমরা তো জানি ভাই, আলহামদুলিল্লাহ সাড়ে নটার সময় মার্কেট বন্ধ করার নির্দেশ দিচ্ছেন। আমরা কমিটির থেকে আমরা এখনো কোনো কিছু জানানি হয়েছে না। আর যেগুলো সরকারি আইন দেখা যাক আজ কতটুকু বাস্তবায়িত হয়, আজকে থেকে আরম্ভ। সবাই যদি বন্ধ করে আমরা বন্ধ রাখবো, অসুবিধা নাই। সরকারের সিদ্ধান্ত আমরা মানতে রাজি আছি।
তবে এখনো খুব একটা কিছু জানেন না আপনারা।
মার্কেট থেকে আমরা কমিটির থেকে কোনো আমরা কোনো কিছু জানানো হয়েছে না। আমরা ওই যে মেসাব আছেন, তাই বর্তমানে দায়িত্ব আছেন, তাহলে জিজ্ঞাসা করছি, তাই করে তাই কোনো কোনো কিছু জানেন না। আমরা সভাপতি সেক্রেটারি নর্মালি তো আমরা দশটা সাড়ে দশটার সময়, কারণ আমরা সিলেটও মানুষ আমরা মার্কেট শুরু হয়, আর আমরা রাত বন্ধ করতে তো সাড়ে দশটা এগারোটা বাজে।
এমনি নর্মালি আপনারা দোকান কয়টার দিকে বন্ধ করেন?
শুক্রা মার্কেট যারা ভিতরে থাকে তারা দশটার দিকে লাগে, আমরা বাইরে যারা থাকি সাড়ে দশটা এরকম দশটা সাড়ে দশটা এগারোটার ভিতরে লাগাই দিই আমরা।
এটা কতটুকু আসলে মানতে পারবেন বা আপনাদের জন্য লাভের হবে নাকি লসের মনে হয়?
দেখেন, লাভ লস তো সব কিছু আপনি হিসাব নিকাশ করে পারবেন না। যদি মনে করেন সরকার যদি আইন করে তাহলে এটা বাধ্যতামূলক, পুলিশ প্রশাসন যদি এটা আইন করে তাহলে আমরা বন্ধ করতে হইব। আধা ঘন্টা আমার মনে হয় যে তেমন কিছু মানে সমস্যা হইতো না মানুষের।
তবে ব্যবসাটা
ব্যবসা জমে যে আধা ঘন্টা এক ঘন্টা আমরা ব্যবসা ভালো একটা ব্যবসা হয়, বুঝছেন নি? আধা ঘন্টা এক ঘন্টা আমরা মোটামুটি ভালো একটা ব্যবসা হয়।
ঠিক আছে, দর্শক, ব্যবসায়ীদের সাথে কথা বলছিলাম, তারা যেমনটা বলছেন এই নির্দেশনাটির ব্যাপারে তারা জানতে পেরেছেন, তবে এখন পর্যন্ত মার্কেট কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা এই ব্যাপারে তাদেরকে কোনো নির্দেশনা দেননি বা এরকম মার্কেট বন্ধ করতে হবে, দোকানপাট বন্ধ করে দিতে হবে এ ব্যাপারে তারা খুব একটা নির্দেশনা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের মার্কেটের তারা এরকম কোনো নির্দেশনা তাদেরকে দেননি।
ধন্যবাদ।
তাই কি হবে এখনো সেটা বলা যাচ্ছে না। তবে আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটি যেটি সিলেটের জিন্দাবাজার এলাকা, অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা সিলেটের, এবং এই জায়গাটিতে আসলে সিলেটের মানুষজন সন্ধ্যার পর থেকে কেনাকাটা শুরু করেন এবং ব্যবসায়ীরা বলছেন যে তাদের ব্যবসা জমেই উঠে আসলে সন্ধ্যার পরে। তাই এই অল্প সময়ের মধ্যে ব্যবসা পরিচালনা করা বা তারা যেমনটা বলছিলেন যে এই যে সময়টুকু তারা পান সন্ধ্যার পর থেকে রাত্রে সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত, এটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টাতে ব্যবসা বাণিজ্য ভালো হয়, তাই যদি সাড়ে নয়টার মধ্যে দোকানপাট বন্ধ করতে হয় তাদের তাদের জন্য কিছুটা ব্যবসায় কিছুটা ব্যাঘাত ঘটবে। তারপরেও তারা বলছেন আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল এবং সবাই যদি দোকানপাট বন্ধ রাখেন তাহলে অবশ্যই তারা দোকানপাট বন্ধ করবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গত পহেলা ডিসেম্বরই কিন্তু পুলিশ প্রশাসন এবং সিলেট মহানগর পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী ব্যবসায়ী নেতৃবৃন্দদের সাথে নিয়ে একটি মতবিনিময় করেন এবং এর পরপরই সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়ার দায়িত্বে যিনি রয়েছেন সাইফুল ইসলাম সাহেব, তিনি নিশ্চিত করেছেন একটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে আজকে রবিবার থেকে অর্থাৎ সাত ডিসেম্বর থেকে এই নির্দেশনা কার্যকর হবে, অর্থাৎ মহানগরীর সব ধরনের দোকানপাট বন্ধ করার কথা রয়েছে। তবে এই নির্দেশনার ব্যাপারে ব্যবসায়ীরা এখনো প্রত্যেকেই অবগত নন বা তারা বলছেন যে এই নির্দেশনাটি পালন তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তারপরেও যদি সবাই এই নির্দেশনাটি মানেন তাহলে কিন্তু তারা সেটি মানতে রাজি আছেন ব্যবসায়ীরা, এমনটি কিন্তু তারা বলছিলেন। তবে আমাদের কাছে সর্বশেষ যে তথ্য রয়েছে, আজকে রাত্রে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে পুলিশ কমিশনার নিজেই এই যে দোকানপাট বন্ধ রাখার কথা রয়েছে সাড়ে নয়টার পর থেকে এই কার্যক্রমটি পরিদর্শনে তিনি বের হতে পারেন বা অভিযান পরিচালনা করতে পারেন এবং প্রথম দিন তিনি নিজে এসে ব্যবসায়ীদের অবগত করবেন এবং তিনি ব্যবসায়ীদেরকে দোকানপাট বন্ধ রাখতে তাই উদ্বুদ্ধ করবেন রাত সাড়ে নয়টার পরে। মহানগর পুলিশ বলছে মূলত নগরীর যানজট নিরসন এবং নিরাপত্তাজনিত কারণেই কেবলমাত্র ফার্মেসি অর্থাৎ ঔষধের দোকান এবং রেস্তোরাঁ ছাড়া সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান নগরীতে বন্ধ করে দেওয়ার রাত সাড়ে নয়টার পরে এই সিদ্ধান্ত নিয়েছে সিলেট মহানগর পুলিশ। যে সিদ্ধান্তের কথা আজকে থেকে আরো দশ বারো দিন আগেই তারা জানিয়ে দিয়েছিল গণবিজ্ঞপ্তির মাধ্যমে এবং আজকে থেকে সেটি কার্যকর হচ্ছে। অর্থাৎ আজকে রাত্রে সাড়ে নয়টার পর থেকেই সিলেটের সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, ঔষধের দোকান এবং রেস্তোরাঁ ছাড়া সব ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এ নিয়ে আমরা নগরবাসী বা যারা কেনাকাটা করতে আসেন তাদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে এটি একটু তাদের জন্য অসুবিধাই হবে, কেননা সিলেটের মানুষজন যেহেতু একটু দেরি করে তারা শপিং করতে আসেন বা কেনাকাটা করতে আসেন, সেক্ষেত্রে তাদের জন্য এই সময়টা কম হয়ে যাবে। তবে এটি আসলে অভ্যাসের বিষয়, মানুষজন মনে করছেন তারা যদি দ্রুত কেনাকাটা করতে আসেন তাহলে কম সময়ের মধ্যেই এই কেনাকাটা করতে বা শেষ করতে তারা সক্ষম হবেন, এমনটাই কিন্তু তারা মনে করছেন। তবে মানুষদের মধ্যে এই অভ্যাসটা, অর্থাৎ সিলেটের আমরা দেখেছি সিলেটের জিন্দাবাজার থেকে শুরু করে ব্যস্ততম এলাকা যেগুলো রয়েছে সেগুলোতে যেহেতু অনেক রাত পর্যন্ত কেনাকাটা চলে, সেক্ষেত্রে যেমন একটা নিরাপত্তার সংখ্যা থাকে, ঠিক তেমনি মানুষজনও কিন্তু এটাতে অভ্যস্ত, অর্থাৎ তারা রাত সাড়ে নয়টার মধ্যেই দোকানপাট বন্ধ করে দিতে হবে এই নির্দেশনা শুনে কিছুটা তারা একটু অস্বস্তিতে পড়েছেন। কেননা তারা আমরা দেখেছি এই ব্যস্ততম এলাকাগুলোতে রাত সাড়ে দশটা থেকে এগারোটা থেকে বারোটা পর্যন্ত দোকানপাট খোলা থাকে। এতে করে নিরাপত্তার যেমন শঙ্কা রয়েছে, ঠিক তেমনি গভীর রাত পর্যন্ত নগরীতে কিন্তু যানজটের একটা সমস্যা লেগেই থাকে এবং এটি নিরসন করতেই ব্যবসায়ীদেরকে, অর্থাৎ মার্কেট যতগুলো রয়েছে সিলেট সিটি কর্পোরেশন এলাকায়, সেই প্রত্যেকটি মার্কেটের যথাযথ পার্কিং ব্যবস্থা রাখা এবং রাত সাড়ে নয়টার মধ্যে সব ধরনের দোকানপাট বন্ধ করে দেওয়ার নতুন একটি নির্দেশনা দিয়েছে সিলেট মহানগর পুলিশ। এবং আজকে থেকেই, আজকে রাত্রে সাড়ে নয়টার পর থেকেই সিলেট মহানগরীর সব ধরনের দোকানপাট, ঔষধের দোকান বা ফার্মেসি এবং রেস্তোরাঁ বা আবাসিক হোটেল ছাড়া সব ধরনের দোকানপাট রাত সাড়ে নয়টার পর থেকে বন্ধ করে দেওয়ার যে নির্দেশনাটি ছিল সেই নির্দেশনাটি আজকে থেকেই কার্যকর হচ্ছে। এবং এই নির্দেশনা বাস্তবায়নে পুলিশ কমিশনার নিজেই আজকে রাত্রে সাড়ে আটটা থেকে নয়টার মধ্যে তিনি মাঠে নামবেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা সিলেটের জিন্দাবাজার, আম্বরখানা, চৌহাট্টা থেকে শুরু করে যে জায়গাগুলো কিন্তু দোকানপাট বা মার্কেট বা শপিং মল খোলা থাকে সেই সবকিছু বন্ধ করে দেওয়ার জন্য তিনি আজকে প্রথম দিনের মতো ব্যবসায়ীদেরকে সতর্ক করবেন, তাদেরকে বোঝাবেন এবং পরবর্তীতে যদি কেউ এই নির্দেশনা অমান্য করেন তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এমনটি কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। তো দর্শক, এই ছিল আজকে সাত ডিসেম্বর রাত সাড়ে নয়টার পর থেকে সিলেট মহানগরীর সব ধরনের দোকানপাট, ঔষধের দোকান এবং হোটেল বা রেস্তোরাঁ ছাড়া বন্ধ থাকার যে নির্দেশনা সেটি আজকে থেকে কার্যকর হচ্ছে। এ নিয়ে আমার কাছে সিলেটের জিন্দাবাজার থেকে সর্বশেষ খবরাখবর। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আপনার চোখ সিলেট ভিউয়ের পর্দায় থাকবে এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।